আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরা যেটা দেখছি যে বাংলাদেশের রাজনীতি একটা পরিবর্তন এবং বিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। একসময় যারা খুবই মিত্র ছিল, বন্ধু ছিল, তারা এখন পরস্পরের মুখোমুখি, একে অন্যের সমালোচনা করছে, যা একসময় ছিল অবিশ্বাস্য। এমনকি একে অন্যকে দেশ ছাড়া করারও হুমকি দিচ্ছে। এই যখন অবস্থা, তখন একটা প্রশ্ন খুব আলোচিত হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি কি তার আদর্শিক অবস্থান পরিবর্তন করছে? বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট Ziaur Rahman বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান চরিত্র। আমরা যেটা জানি যে মুক্তিযুদ্ধের একদম উষালগ্নে যখন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়নি, তখনই তিনি বাংলাদেশের প্রতি আনুগত্য প্রকাশ করেছিলেন এবং পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং এক পর্যায়ে তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ডাক দেন। পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীতে ক্ষমতার পালা বদলের এক পর্যায়ে Ziaur Rahman ক্ষমতার কেন্দ্রে চলে আসেন এবং সেখান থেকে তিনি প্রথমে জাগ দল এবং পরে জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা করেন বিএনপি প্রতিষ্ঠা করেন এবং বিএনপির একটা মূল থিম যদি আমরা দেখি তাহলে দেখি যে সংবিধানে তিনি একটা বিরাট পরিবর্তন আনেন। সংবিধানে তিনি বিসমিল্লাহির রহমান রহিম সংযুক্ত করেন এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস সংযুক্ত করেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে তিনি তার রাজনীতি পরিচালনা করেন। এবং আমরা যেটা দেখি যে পুরো বাংলাদেশ রাষ্ট্রের একটা অবকাঠামো কাঠামোগত পরিবর্তন তিনি নিয়ে আসেন। স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগের শাসনামলে বাংলাদেশ যে পথে যাচ্ছিল তিনি তার পুরো গতিপথ পাল্টে দেন এবং এটা বহু বছর ধরে আমরা শুনে আসছি যে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ, এটা হচ্ছে বিএনপি রাজনীতির একটা প্রধান থিম। বিএনপিতে Ziaur Rahman নানা রকম মত পথের মানুষকে এক করেছিলেন এবং কি বিএনপির এখন খুবই আলোচিত এক নেতা, তার এক সাক্ষাৎকার আমি পড়েছিলাম যে তিনি বলেছেন জিয়াউর রহমানকে তিনি জিজ্ঞেস করেছিলেন যে স্বাধীনতা বিরোধীদের কেন তিনি বিএনপিতে আনলেন। Ziaur Rahman তাকে বলেছিলেন যে তিনি জিয়াউর জিয়ার চেয়ে বড় মুক্তিযোদ্ধা নন। যেটা আমি বলছিলাম যে Ziaur Rahman নানা মত পথের মানুষ, বিশেষ করে যাদের সমাজে কন্ট্রিবিউশন রাখার মতো যোগ্যতা ছিল, তাদেরকে এক ছাতার নিচে নিয়ে আসেন এবং তার দলে বিখ্যাত মুক্তিযোদ্ধারা যেমন ছিল তেমনি স্বাধীনতা বিরোধী হিসেবে পরিচিত বেশ কিছু রাজনীতিবিদও ছিলেন। তারপর আমরা যেটা দেখি জিয়াউর রহমানকে শাহাদাত বরণ করতে হয়, ষড়যন্ত্রে তিনি হত্যার শিকার হন। পরবর্তীতে বেগম খালেদা জিয়া বিএনপির হাল ধরেন এবং দীর্ঘদিন তিনি বিএনপিকে মানুষের কাছে নিয়ে যান। এরশাদ বিরোধী আন্দোলনে তার ভূমিকা ছিল ঐতিহাসিক। উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি অনেকটা নাটকীয়ভাবে জয়লাভ করে, তবে সরকার গঠনের জন্য দলটির আরও কিছু আসন প্রয়োজন ছিল। পরবর্তীতে জামায়াতের সমর্থনে তারা সরকার গঠন করে, এটা কিন্তু খুবই উল্লেখযোগ্য। যদিও জামায়াত পরে আবার বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিল। পরবর্তীতে আমরা যেটা দেখি যে এক পর্যায়ে বিএনপি জামাত চার দলীয় চার দলীয় জোট গঠিত হয়েছিল এবং তারা ক্ষমতার অংশীদারও ছিল। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর যখন যুদ্ধ অপরাধের বিচার, যেটা আসলে কেতাবি নাম হচ্ছে মানবতা বিরোধী অপরাধের বিচারের ইস্যুটি সামনে আসে এবং আবার বিচার শুরু হয়, তখন এটা স্পষ্টভাবেই বলা যায় বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির শীর্ষ নেতারা অনেকবার এটার এসব বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং জামাত নেতাদের পক্ষে তারা হয়তো শক্ত কোনো আন্দোলন করেনি, কোনো অবস্থান নেননি, কিন্তু একাধিক বিবৃতি বক্তব্য কিন্তু রয়েছে। এবং যেটা বলছিলাম, বিএনপিতে স্বাধীনতা বিরোধী হিসেবে পরিচিত রাজনীতিবিদদের তখনও একটা অনেকেই ছিলেন এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সে আদালতে বিচার হয় এবং তার মৃত্যুদণ্ড কার্যকর হয়। তারপর আমরা যেটা দেখি যে বিএনপির যে ঐক্যের রাজনীতি সেটা কিন্তু বহাল ছিল। বাংলাদেশকে বিভক্তি থেকে ঐক্যের দিকে নিয়ে আসার জন্য বিএনপির যে স্লোগান সেটাতে আমরা কোনো পরিবর্তন দেখি না এবং ওই যে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের যে রাজনীতি সেটাতেও কোনো পরিবর্তন দেখা যায় না। কিন্তু গেল কয়েক মাস ধরে বিএনপির সেই অবস্থান পরিবর্তন হচ্ছে কিনা সেটা একটা বিরাট প্রশ্ন। বিশেষ করে দৃশ্যত আওয়ামী লীগ যখন বাংলাদেশের রাজনীতির মাঠ থেকে আউট হয়ে গেল, এরপর বিএনপি তার আদর্শিক অবস্থান পরিবর্তন করছে কিনা এটা আলোচিত হচ্ছে এই প্রশ্নটা। এটার আসলে নিশ্চিত কোনো উত্তর এখনই দেওয়া সম্ভব নয়, এটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু আমরা যেটা দেখছি, বিএনপি সম্ভবত তার ইতিহাসে প্রথমবারের মতো স্বাধীনতা বিরোধী তার ইস্যুটা খুব সামনে নিয়ে এসেছে এবং জামাত নেতাদের খুবই কঠোর সমালোচনা করছে। এমনকি বিএনপির একজন কেন্দ্রীয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু যেটা বলেছেন যে বিএনপি চাইলে জামাত বাংলাদেশে, মানে বিএনপি যদি চায় জামাত রাজনীতি করতে পারবে না, তাহলে জামাত সেটা পারবে না, এমন কথাও তিনি বলেছেন। এবং রাজাকারের বাচ্চা নিয়ে পুরনো অনেক বাংলাদেশের রাজনীতির পুরনো অনেক স্লোগান আমরা বিএনপির মিছিলে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা আদর্শিক পরিবর্তন বা আদর্শিক কি বলবো ঝাঁকুনির লক্ষণ দেখা যাচ্ছে। কিন্তু বিএনপি আসলে তার আদর্শ পুরোপুরি পুরোপুরি পরিবর্তন করছে কিনা কিংবা বিএনপি নতুন কোনো রাজনৈতিক মতাদর্শের দিকে যাচ্ছে কিনা সেটা যেটা আমি বললাম এখনই আসলে পরিষ্কার করে বা নিশ্চিত করে বলা কঠিন। তবে এটা হয়তো বোঝা যায় যে সামনের দিনগুলোতে বিএনপি রাজনীতি আরও স্পষ্ট হতে থাকবে। জিয়াউর রহমানের হাতে প্রতিষ্ঠিত বিএনপি এবং খালেদা জিয়ার খালেদা জিয়ার আমলে জনগণের কাছে যাওয়া বিএনপি এবং তারেক রহমান যিনি বিএনপিকে তৃণমূল পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, সেই বিএনপির রাজনীতি অন্তত আদর্শগতভাবে পাল্টে যায় কি না সেটা নিয়ে আসলে রাজনীতিতে একটা বিরাট কৌতূহল রয়েছে।